আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন লাঞ্চ আওয়ার, একটু দেরি হয়ে গেছে। আজকে আমি ভাত খাচ্ছি এখানে। এখানে বালাচাও, এখানে একটা ভর্তা, চিংড়ি মাছ, মিষ্টি কুমড়ার চোলকা টোলকা সব কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্স করে, শুকনো মরিচ, পেঁয়াজ। এখানে একটু মিষ্টি কুমড়া করেছি, এখানে একটু পাট শাক করেছি, খুব মজাদার পাট শাকটা, মিষ্টি কুমড়াটা খুব মজাদার। যাই হোক, এখন আমি খাচ্ছি। প্রথমে কোনটা দিয়ে খাবো? প্রথমে মিষ্টি কুমড়া ভর্তাটা দিয়ে খাই। হুম, মিষ্টি কুমড়ার চোলকা, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ, এগুলি তোমরা তাওয়াতে টেলে নিবে, একটু হালকা তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপরে বাটা করবে। এরকম একটা রেসিপি আমি তোমাদেরকে আপলোড করেছি পাঁচ ছ মাস আগে। যাই হোক, আজকে আর আপলোড ওটা করিনি, ভর্তাটাই ডাইরেক্ট দেখিয়ে দিলাম। খুব টেস্ট লাগছে। কোরবানি ঈদ গেছে, এতদিন বিরিয়ানি, তেহারি, মুরগি পোলাও সব খেতে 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 একদম ফেড আপ। যার জন্য আজকে এই মিষ্টি কুমড়া ভাজি, পাট শাক ভাজি, এই ভর্তা দিয়ে খাচ্ছি। ঠিক আছে, ইনশাল্লাহ ফ্রেন্ডস, তোমরা ভালো থেকো। আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। Take care. Okay.
Bala.